বন্ধুরা, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। বাংলাদেশের একটা কন্টেন্ট ক্রিয়েটার মুস্তাফিজুর রহমানকে চেন্নাই সুপার কিংসে নিয়েছে বলে, এবার মুস্তাফিজুর রহমান আমরা সকলেই জানি চেন্নাই সুপার কিংসেরও খেলবে, তো সেই মুস্তাফিজুর রহমান বাংলাদেশের পেস বোলার, তাকে চেন্নাই সুপার কিংসের টিমে নিয়েছে বলে ওই জন্য বাংলাদেশের এক কন্টেন্ট ক্রিয়েটার ভিডিও বানিয়েছে। তো দেখে নেওয়া যাক ভিডিওতে কী বলেছে সে।
আমাদের মুস্তাফিজুর রহমানকে নিয়ে চেন্নাই সুপার কিংসের ব্যবসা শুরু হয়ে গেছে। ওনাদের ব্যবসা করতেই হবে, ওনারা তাকে কিনছে শুধুমাত্র ব্যবসা করার জন্য। দেখেন, চেন্নাই সুপার কিংসের ফেসবুক পেজে মুস্তাফিজকে নিয়ে একটা ছবি আপলোড দেওয়া হয় এবং সেটাকে কাস্টমাইজ করে আপলোড দেওয়া হয় শুধুমাত্র বাংলাদেশে যাতে এই ছবিটা দেখা যায়, এবং সেখানে বাংলায় ক্যাপশন দেওয়া হয়েছে চেন্নাইতে স্বাগতম।
সবার প্রথমে বলে দেই, এটাকে ব্যবসা করা বলে না, এটাকে বলে ব্যবসা স্ট্র্যাটেজি। তোরা বাংলাদেশিরা যেসব কন্টেন্ট ক্রিয়েটার যারা যারা আছিস, তোদের মতো কিট নিচ মানসিকতার যারা যারা আছিস, প্রত্যেকে খারাপ না, আমি আবার বলছি, যারা যারা আছিস তারা এই শব্দটা ইউজ করবি, এটা জানাই ছিল অ্যাজ এক্সপেক্টেড। তো সুতরাং এটাকে বলে বিজনেস স্ট্র্যাটেজি, বুঝতে পারলি?
তাদের প্রত্যেকটা পোস্টে কিন্তু পাবলিক করা, দেখেন প্রত্যেকটা পোস্টে পাবলিক করা, এই যে পাবলিক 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 পাবলিক। শুধুমাত্র এই মুস্তাফিজের ছবিটাই তাদেরকে কেন কাস্টমাইজ করতে হলো, কেন শুধুমাত্র বাংলাদেশকে টার্গেট করে পোস্টটা দেওয়া হলো, এটা কিন্তু আর কেউ না বুঝলেও আমরা বাঙালিরা, আমরা বাংলাদেশের কিন্তু ঠিকই বুঝে গেছি যে ভাই তোমাদের যে ইন্টেনশন ছিল যে মুস্তাফিজকে তারা তোমরা কিনবা, তোমাদের পেজে ফলোয়ার বাড়াবা, তোমাদের রিচ বাড়াবা, বাট দিন শেষে তাকে শুধুমাত্র একটা দুইটা ম্যাচ খেলার হয়তোবা সুযোগ করে দিবা। তো চেন্নাই সুপার কিংসের এই চালাকি কিন্তু সবাই বুঝে গেছে।
এই যে নিজেকে বড় গোয়েন্দা মনে করা, নিজেকে এই যে বড় গোয়েন্দা মনে করা, এটাও কিন্তু একরকমের ভাড়ামির পর্যায়ে চলে যাচ্ছে ভাই। তুমি চালাকি বুঝতে পেরেছো, তুমি চালাকি বুঝে কি জড়ো করেছো ছিঁড়ে, তুমি চালাকি বুঝে কি ছিঁড়ে জড়ো করেছো। তুমি একটা সোশ্যাল মিডিয়াতে ভিডিও আপলোড করছো, তার যোগ্যতা আছে বলে সে ওই জন্যই কিন্তু চেন্নাই সুপার কিংসের মতো একটা বড় টিমে, এবং যে টিমের ক্যাপ্টেন মহেন্দ্র সিং ধোনি, আমাদের সারা ওয়ার্ল্ডব্যাপী তার নাম এবং আমাদের পৃথিবীর বিখ্যাত সব ক্রিকেটার যারা ক্যাপ্টেন আছে, সেই ক্যাপ্টেনদের মধ্যে প্রথমের সারির একজন ক্যাপ্টেন হচ্ছে মহেন্দ্র সিং ধোনি। সেই টিমে তোমাদের প্লেয়ারকে নিয়েছে, মুস্তাফিজুর রহমানকে নিয়েছে, এটা তো একটা ভাগ্যের ব্যাপার, এটা তো একটা এমনি এমনি তো তাকে নেইনি। তার আইপিএলে যথেষ্ট ভালো রেকর্ড আছে বলে তাই জন্য সে তার যোগ্যতায় সুযোগ পেয়েছে, যোগ্যতায় সে চান্স পেয়েছে। তোমরা নিজেদের দেশের প্লেয়ারকে, নিজেদের দেশের প্লেয়ারকেই তোমরা ছোট করে দিচ্ছ, তার প্রতিভাকে তোমরা ছোট করে দেখছো, তা তোমরা আবার আমাদেরকে নিয়ে কি বলবা? হ্যাঁ, তোমাদের কি কোনো নিজস্ব মানে বোধ বুদ্ধি আছে কিছু? কিছু আমার তো মনে হচ্ছে বোধ বুদ্ধি কিছু নাই।
আমরা একটু কমেন্ট বক্সে চোখ বুলালেই বুঝতে পারবো। একজন লিখছে আর তেল মারিস না ভাই, একজন লিখছে রিচ বাড়ানোর ধান্দা, বারবার খালি welcome, একজন লিখছে পেজে রিচ বাড়ানোর জন্য মুস্তাফিজ একাই একশো, একজন লিখছে খেলাবে তো নাকি ফেসবুক মার্কেটিং এর জন্য, টুট টুট ব্যাটারে কাস্টম কইরা পোস্ট মারে, একজন লিখছে শুরু হয়ে গেল ভিউ ব্যবসা, রিচ নাই লাগা ফিজ।
রিস্ক নাই লাগা ফিজ। মানে বাঙালিরা কিন্তু ভাই আর আগের মতো বোকাশোকা নাই। তো আপনাদের এসব অ্যাক্টিভিটিস, আপনাদের সব পলিটিক্স, আপনাদের সব ইন্টেনশন সবই কিন্তু বাঙালিরা বোঝে।
না, বাঙালিরা বোকাশোকা কোনোদিনই ছিল না, এটা তোমার মনে হতে পারে। আমি জানি না তুমি কিরম বাঙালি। বাঙালি জাতির একটা ঐতিহ্য আছে, বাঙালি নিয়ে একটা গর্ববোধ করতে হয়। বাঙালি যারা বাঙালি তারা বাঙালি হিসেবে গর্ববোধ করবে, তবেই কিন্তু সে সেই জাতিকে সম্মান করবে। আর তুমি নিজে বাঙালি হয়ে তুমি বলছো বোকাশোকা হয়, আগে বোকাশোকা ছিল, এখন বোকাশোকা নেই, এটাই তোমার বক্তব্য। তবে একটাই কথা বলি, যেমন তুমি কন্টেন্ট ক্রিয়েটার ঠিক সেই রকম ফলোয়ার্স তোমার, আর তারা কমেন্টও করেছে সেই রকমই পাগলা। সুতরাং আমার বক্তব্য অনুযায়ী তুমি যে যে কথাগুলো বলেছো সেই কথাগুলো কিন্তু ঠিক না। এবং আরও একটা কথা বলতে চাই যে তোমাদের যে দ্বিতীয় বাবা পাকিস্তান, সেই পাকিস্তানে তো পাকিস্তান প্রিমিয়ার লিগ হয়, সেই পাকিস্তানের প্রিমিয়ার লিগে তোমাদের একটাও বাংলাদেশি চান্স পেয়েছে? আমাদের ইন্ডিয়ার প্রিমিয়ার লিগে তো তাও তোমাদের একটা প্লেয়ারকে নিয়েছে মুস্তাফিজুর রহমান। এই প্রশ্নটা তুমি আমাকে উত্তরটা দাও তো, কোনো প্লেয়ারকে পাকিস্তানের প্রিমিয়ার পিসিবি পাকিস্তান প্রিমিয়ার লিগে কি কোনো বাংলাদেশের প্লেয়ার খেলছে? তুমি আমাকে উত্তরটা দাও। তো বন্ধুরা, আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগলো এবং কমেন্ট করে অবশ্যই জানাও যে যে কথাগুলো এই বাংলাদেশের কন্টেন্ট ক্রিয়েটার বলেছে সেই কথাগুলো কি সত্যি ঠিকঠাক নাকি একদম ভুল। কমেন্ট করে অবশ্যই জানাবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ।